ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে Bougenvilla গাছ নিয়ে কিছু কথা আলোচনা করব। এই গাছটিকে কাগজ ফুল, আবার বাগানবিলাস নামেও অনেকে চিনে থাকে। তো এই গাছের প্রচুর ফুল পেতে গেলে আমাদের কিভাবে গাছটিকে যত্ন করতে হবে, কি খাবার দিতে হবে, কোথায় রাখতে হবে, কিভাবে জল দিতে হবে, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো এখানে দেখুন যে গাছটি রয়েছে, গাছটিতে কিন্তু প্রচুর ফুল এসেছে আর গাছে পাতা নেই বললেই চলে, খালি ফুল আর ফুল। তো খুবই কম যত্নতেই কিন্তু এই গাছে অনেক বেশি ফুল পাওয়া যায়। তো কিভাবে আমরা যত্ন করব সেই সব কথাই আজকে বলবো। এছাড়া এই গাছের কাটিং থেকে সুন্দর কিন্তু নতুন নতুন গাছ করা যায়। দেখুন এখানে এগুলো সব আমার কাটিং থেকেই গাছগুলো করা। তো কাটিং থেকে গাছ আপনারা করবেন, যে কোনো সময়তেই কিন্তু এই গাছের কাটিং বসিয়ে দিলে সুন্দর কাটিং থেকে নতুন গাছ হয়ে যায়। আর এই গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য যেটা আমাদের করতে হবে সেটা দেখুন, আগে প্রথমেই বলবো টবের কথা। এখানে যে আমি টবগুলো দিয়েছি সব কিন্তু মাটির টব, একটাও প্লাস্টিকের টব নেই। কারণ এই গাছ কিন্তু জল পছন্দ করে না খুব একটা বেশি। এবার জল তো আমাদের দিতেই হবে, কিন্তু মাটি ভিজা থাকলে জল দেওয়া যাবে না। অনেক সময় কিন্তু প্লাস্টিকের টবে জল শুকাতে চায় না, হয়তো ওপরের জলটা ওপরে ওপরে শুকিয়ে গেল কিন্তু ভেতরের দিকে জল থেকেই যায়। আবার সেই অবস্থাতে জল দিয়ে দিলে গাছে প্রচুর পাতা আসে আর ফুল আসতে চায় না। এই একটি কারণ হতে পারে যে গাছে ফুল না আসার কারণ। আরেকটা কথা বলবো যে খাবারও দিচ্ছি, জলও কম দিচ্ছি, তবুও ফুল আসছে না। তার একটা কারণ হচ্ছে যে উপযুক্ত রোদ্দুর পাচ্ছে না। এই গাছটাতে প্রচুর রোদ্দুর পছন্দ করে, ভীষণ রোদ্দুর পছন্দ করে। সব থেকে বেশি যে রোদ্দুর আসে যেই জায়গায় সারাদিন রোদ আসে সেরকম জায়গায় এই গাছটিকে রেখে দিলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো খাবার তো আমরা দেবই, জলও দেবো, কিন্তু আমাদেরকে বুঝে দিতে হবে জলটা, যাতে কখনোই ভিজা না থাকে মাটি। মাটি শুকিয়ে গেলেই জল দেবো। দেখুন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো মাটি শুকিয়ে যায়, তবুও আমি একবার জল দিই। আর শীতকালে কিংবা বর্ষাকালে যখন দেখি মাটি ভিজা থাকে তখন 2-4 দিন পর পর কি এক সপ্তাহ পর পরও জল দিতে হতে পারে। তো এই জলের দিকটা কিন্তু বুঝে জল দেবেন। প্রয়োজন হলে প্রত্যেক দিন জল দেবেন, প্রয়োজন না হলে জল দেবেন না। প্রয়োজন পড়লে 7 দিন পরে 8 দিন পরেও জল দিতে পারেন। তো এই হচ্ছে জলের ব্যাপারটা। আর রোদ্দুরের কথা বলেছি যে যেখানে সব থেকে বেশি রোদ্দুর আসে সারাদিন ফুল সানলাইটের কিন্তু এই গাছটায় ভালো ফুল পাওয়া যায়। খাবার দিতে হবে মাসে মাসে, প্রত্যেক মাসে মাসে খাবার দিয়ে যেতে হবে। শীত গরম বর্ষা বলে কথা নেই, সবসময় গাছে ফুল আসে, তাই সবসময় খাবার দিতে হবে। আমি সর্ষের খোল পচা জল দিই এই গাছে। আর এখন দেখুন পাতা নেই, তো পাতা আনার জন্য এর পরে যে আমি দেব সর্ষের খোলের সাথে গোবরের সার ভিজিয়েও জল দিতে পারি, কিংবা আলাদা করে গোবরের সার ভিজিয়েও জল দিতে পারি। তো এইভাবে খাবার দিয়ে যাবেন। যখন দেখবেন যে পাতা কমে আসছে, পাতা নেই, একটু পাতা আনতে হবে গাছে, তখন গোবরের সার ভিজিয়ে জল দেবেন।
আর এক বছরের পুরনো যে গোবরের সার, সেই গোবরের সার ভিজিয়েই এই গাছে জল দিতে হবে। কাঁচা গোবর দিলে কিন্তু হবে না, ঠিক আছে? কাঁচা গোবরের সার দেবেন না। আর ভার্মি কম্পোস্ট দিতে পারেন, পাতা পচা সার দিতে পারেন, খুচে গোড়া একটু দিতে পারেন শুকনো খাবার, তবে তরল খাবারটাই আমি বেশি দিয়ে থাকি এই গাছগুলোতে। আর এতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। প্রত্যেকটা ডালে ডালেই ফুল রয়েছে। আর এইদিকে যে কিছু পাতা দেখা যাচ্ছে, দেখুন এগুলো হলুদ হয়ে সব ঝরে যাচ্ছে, কারণ পুরনো পাতা এগুলো ঝরে যাবে, আবার নতুন করে পাতা আসবে। তাই যাতে পাতাটা খুব সহজেই চলে আসে এই জন্যই আমি গোবরের সার ভিজিয়ে জল দিয়ে দেব। আর বেশিরভাগ খাবার যেটা আমি দিই সেটা সর্ষের খোল পচা জলটা সেটাই দিয়ে থাকি। মাঝে মাঝে গোবরের সার ভিজানো জল, সবজির খোসা, কলার খোসা পচানো সেই জলটা দিয়ে থাকি। আর এইদিকে দেখুন সাদা একটি যে রয়েছে, এটাতে প্রচুর ফুল এসেছিল, এখন ঝরে যাচ্ছে, আবার নতুন করে এই যে দেখা যাচ্ছে যে এগুলোতে সব আবার কুড়ি আসছে। এই দেখুন এইভাবেই এরকম 12 মাস কিন্তু এই গাছে ফুল পাওয়া যায়। এই গাছেরও ফুলগুলো সব শুকিয়ে আসছে, এই যে আবার নতুন করে আসবে। এই যে তো খুব সহজেই এই গাছে ফুল পাওয়া যায়। শুধু একটু দেখতে হবে যে বেশি রোদ্দুরে রাখতে হবে, জল প্রয়োজন মতো দিতে হবে, আর খাবার দিয়ে যেতে হবে মাসে মাসে। এটুকু যত্ন করলেই দেখবেন প্রচুর ফুল আসছে। আর কাটিং আপনারা যে কোনো কোথার থেকেও যদি কাটিং এনে বসান, যে কোনো সময়তে কাটিং বসালেই কাটিং থেকে নতুন চারা গাছ তৈরি করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।